কাল রাতে মাহির বাবা কতগুলো কচুর শাক নিয়ে আসলো। তো শাক দেখে তো আমার মন অনেক খুশি হয়ে গেছে। ইদানিং আমাদের শাকের, মানে কচুর শাকটা খুবই প্রিয় হয়ে উঠেছে, মাহির পাপারও আর আমারও। সকালে কাজ সেরে তারপর বসে গেলাম কচু কাটতে। কচুটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর কেটেছি, কারণ না হলে হাতে লেগে যায়, হাত চুলকাতে থাকে। তার জন্য আগে ধুয়ে নিয়েছি, তারপর হাতে একটু খাওয়া তেল লাগিয়ে তারপর কচু কাটা শুরু করে দিই। কচু শাকের Recipe আমি তেমন কিছু বলবো না, কারণ বাঙালিদের ঘরে সবাই ঘরে কচুর শাকটা হয়েই থাকে আর সবারই প্রিয়। আগে জানো তো আমি কচু খেতে চাইতাম না, তো আমার মা বলতো যখন একটু বড় হবি, বিয়ে হয়ে যাবে, তখন দেখবি সব খেতে পারবি, তখন সব ভালো লাগবে। কথাটা সত্যি, এখন এমন প্রিয় হয়ে উঠেছে, যদি আমাকে রোজ দেয় রোজই খেতে পারবো। মার কথা অক্ষরে অক্ষরে লেগে গেছে। তাই যখনই শাক রান্না করতে যাই মার কথা মনে পড়ে যায় যে মা তো বলেছিল যে মা আমার থেকেও অনেক টেস্টি করে রান্না করতে পারে। মার হাতের রান্না এখন অনেক মিস করি। কেন যে আগে খেতাম না, এখন রান্না করতে মাকে অনেক মিস করতে থাকি, ভাবতে থাকি মার হাতের যদি রান্না খেতে পারতাম, ইস কি মজাটাই না হতো। মেয়েদের জীবনটাই একটু অদ্ভুত, তাই না বলো? নিজের বাবা মাকে ছেড়ে, আপনজনদেরকে ছেড়ে অন্যের সংসারে এসে যুক্ত হতে হয়। এখনও তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাবার বাড়ির কথা মনে পড়ে গেল। মনে করলেই আর কি করা যাবে, মনেই রাখতে হবে, কিছু আর করার নেই। কারণ মেয়ে মানে বিয়ে হয়ে পরের সংসারে যাওয়া, এটাই নিয়ম। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো শাক প্রায় হয়েই গেছে, কিছুক্ষণ পরেই নামিয়ে নেব। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর এরকম যদি ভিডিও আরও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাবে। আমার মতন আর কে কে আছো কচুর শাক খেতে ভালোবাসো, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এখন আমি শাকটা নামিয়ে নেব। শাকটা পুরোপুরি হয়ে গেছে, নামিয়ে নিলেই হয়ে যাবে। নামানোর পর দেখতে এতটাই ভালো লাগছিল, মানে এতটা লোভনীয়, খেতেও সত্যি খুব স্বাদ হয়েছিল, ভালো লেগেছিল। তো আজকের ভিডিও এতটুকুই, টাটা, বাই বাই।